নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে অষ্টমী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে কোনোভাবেই কিন্তু আপনারা নারকেলের সেবন করবেন না, তা আপনাদের জন্য শুভ নয়। আজ নক্ষত্র রয়েছে মূলা নক্ষত্র। দেখুন, যদি আপনারা আজ শালের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে বালবকরণ, পক্ষ কৃষ্ণ পক্ষ, যোগ ব্যতিপাত যোগ এবং দিন থাকছে শনিবার। আপনাদের ক্ষেত্রে আজ রাহুকাল আটটা একচল্লিশ থেকে দশটা বারো। এই সময় কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। শুভ সময় সাতটা দশ থেকে আটটা একচল্লিশ, দুপুর দুটো পঁয়তাল্লিশ থেকে বিকেল চারটে সতেরো। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করুন, তা আপনাদের ক্ষেত্রে ফায়দা দেবে। শুভ দিক রয়েছে পশ্চিম। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে আজ কি উপাসনা করা ফায়দাদার হতে পারে আপনাদের ক্ষেত্রে। দেখুন, পরিবারে যদি সুখ শান্তির যে একটা অভাব সেটা আপনি দেখতে পাচ্ছেন, এমন ক্ষেত্রে আজ থেকে প্রত্যয়িকভাবে আপনারা গোমাতাকে বার্লি খাওয়াতে থাকুন, এতে পারিবারিক সুখ শান্তি যে অভাব ঘটতে দেখতে পাচ্ছিলেন সেগুলি ঠিক হতে দ্রুত দেখতে পাবেন। প্রত্যেক দিনকার মতো আজকে কুইজের প্রশ্ন আপনাদের ক্ষেত্রে থাকছে। দেখুন, ডান এবং বাম এই দুটো যে পার্ট রয়েছে আমাদের, এই এই দুটি পার্ট, বডি পার্ট কোন কোন গ্রহ নির্দেশ করে থাকে? যদি আপনাদের প্রশ্নের উত্তর জানা থাকে তাহলে আপনারা কিন্তু আপনাদের প্রশ্নের উত্তর হোয়াটসঅ্যাপ যে নাম্বারটি যাচ্ছে এই নাম্বারে জানাতে পারেন। আর গত দিনের প্রশ্নের সঠিক উত্তরদাতার নাম আশিস মিত্র। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে আজ রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। আর্থিক লাভ এই সময়কালে মিলতে দেখতে পাবেন। দূরযাত্রা হতে পারে, কোনো শুভ সূচনা প্রাপ্তি হতে দেখা যাচ্ছে। শুভ রং লাল, শুভ সংখ্যা ছয়। বৃষ রাশি, কর্মক্ষেত্রে ব্যস্ততা বৃদ্ধি হতে পারে, স্বাস্থ্যের খেয়াল রাখুন, বুঝে কথা বলুন। শুভ রং আকাশি, শুভ সংখ্যা পাঁচ। মিথুন রাশি, মানসিক চিন্তা দূর হবে, পারিবারিক সমস্যা মিটে যাবে, উপহার এবং সম্মান প্রাপ্তি ঘটতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা সাত।
কর্কট রাশি, দেখুন কর্মে কোনো বিশেষ সফলতা মিলবে। দাম্পত্য জীবনের সমস্যাগুলি কম হতে দেখতে পাবেন। সিদ্ধান্ত এই সময়কালে আপনাকে বুঝে নেওয়ার চেষ্টা করতে হবে। শুভ রং আপনাদের জন্য পার্পল, শুভ সংখ্যা আট। সিংহ রাশি, পাওনা অর্থ উদ্ধার হবে, শিক্ষাক্ষেত্রে সফলতা পাবেন, সন্তানের ক্ষেত্রে উন্নতি ঘটতে দেখতে পাবেন। শুভ রং আকাশি, শুভ সংখ্যা তিন। কন্যা রাশি, আর্থিক হানি থেকে বাঁচার চেষ্টা করুন। কর্মক্ষেত্রে সমস্যা বৃদ্ধি হতে পারে, যাত্রা বুঝে করুন। শুভ রং লাল, শুভ সংখ্যা নয়। তুলা রাশি, থেমে থাকা সকল কাজ সম্পূর্ণ হবে। ছোট কোনো যাত্রা এই সময়কালে হতে দেখা যেতে পারে। ধার্মিক কার্যে ব্যস্ত থাকতে আপনাকে দেখা যাবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। বৃশ্চিক রাশি, দেখুন অর্থ লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। নতুন কোনো কাজের সুযোগ মিলবে। সম্পর্কের মধ্যে সমস্যাগুলি মিটে যেতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা দুই। ধনুরাশি, আর্থিক সমস্যা মিটে যাবে। স্থান পরিবর্তন হতে পারে। থেমে থাকা কাজ শেষ হতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা দুই। মকর রাশি, বিবাদ থেকে বাঁচুন। মানসিক চিন্তা হতে পারে, তাড়াহুড়ো করবেন না কোনো বিশেষ কাজে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা সাত। কুম্ভ রাশি, আকস্মিক অর্থলাভ হতে পারে। শিক্ষা এবং প্রতিযোগিতায় সফলতার সম্ভাবনা থাকবে। ব্যর্থ চিন্তা করা থেকে বিরত থাকুন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা পাঁচ। মীন রাশি, সম্পর্কের মধ্যে সমস্যা মিটে যাবে। কর্মক্ষেত্রে লাভ মিলবে। মায়ের স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখার চেষ্টা করুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা নয়। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।